আসসালামু আলাইকুম। আজকে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বইয়ের রিভিউ নিয়ে আসলাম। বইটি আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, সালাত বা নামাজ। সেই সালাত কিভাবে পড়তে হলে তারই একটা পূর্ণাঙ্গ বই আর কি, সালাতুন নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, নবীজি কিভাবে সালাত আদায় করছেন সহিহ হাদিসের আলোকে। সালাত সম্পর্কে অনেকই রকম প্রচলিত কিছু ভুল আমাদের মাঝে আছে বা কিছু দুর্বল হাদিস এর মাধ্যমে আমরা সালাত আদায় করে থাকি বা দেখা দেখি শোনাশুনির মাধ্যমে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত আমাদের জীবনে নামাজ বা সালাত। সেই সালাতটা যদি সঠিকভাবে আদায় না হয় তাহলে জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ আমলটি বৃথা হয়ে যাবে। তো যাই হোক, সালাতুন নবী বইটির লেখক শাইখ আব্দুল মান্নান বিন হিদায়াতুল্লাহ রাহমুল্লাহ, তিনি বইটি লিখেছেন এবং বইটি সম্পাদনা করেছেন শাইখ আবদুল্লাহ শাহেদ মাদানী। সালাতুন নবী, যেভাবে আমাকে সালাত পড়তে দেখেছো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা আমাকে সেভাবে সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। এবং সেই দেখাগুলোই আমরা সহিহ হাদিসের মধ্যে পাই এবং সেইভাবেই বইটি রচিত। তো আমি বইয়ের কিছু শিরোনাম পড়লে বুঝবো, যেমন নিয়ত মুখে নয় অন্তরে। আমরা মুখে নিয়ত করি না হয়তো বলে আমরা সালাত শুরু করি, কিন্তু এসে আসলে মুখে হবে না, অন্তরে হবে, মূল যে কথা। তারপরে সালাতের পানির অজুর বর্ণনা, পানির বিষয় পরিধি আলোচনা, আবদ্ধ পানিতে পেশাব ও জানাবাতের গোসল বিষয়, অপবিত্রকে পবিত্র করার বিধান, এইভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। অজুর মাসালা দিয়ে শুরু হয়েছে। তারপরে কি কি করলে অজু নষ্ট হয়ে যায়, কিসের মাংস খেলে অজু নষ্ট হয়, কিসের মাংস খেলে অজু নষ্ট হয় না, তাইমুমের বিবরণ, গোসলের গুরুত্ব বা বিভিন্ন রকমের শারীরিক অবস্থার সময় কি হবে, এই সকল ক্ষেত্রে পূর্ণাঙ্গ সহিহ হাদিসের আলোকে এই বইটি রচিত।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো রয়েছে আমরা সালাতের মধ্যে সেগুলো খেয়াল রাখি না, বা করলেও সেগুলো আমরা প্রচলিত দেখা দেখি বিভিন্ন ভুল করে থাকি। তো সেই বিষয় সম্পর্কেই এই বইটি বিস্তারিত একটি বই। প্রায় বইটি 600 পৃষ্ঠা, 600 পৃষ্ঠার বেশি বইটি আছে। তার মানে সালাত সম্পর্কে যত প্রকার হাদিস আছে এই বইটিতে পাওয়া যাবে এবং সালাতের সাথে সংশ্লিষ্ট অন্যান্য যে সকল কর্মকাণ্ড সব কিছু সহিহ হাদিসের আলোকে। ঠিক আছে। এই যে রসুন পেঁয়াজ জাতীয় কাঁচা দ্রব্য খেয়ে মসজিদে যাওয়া নিষেধ, মসজিদ তৈরির নিয়ম ও পবিত্রতার বিধান, মানে সালাতের সাথে সম্পর্কিত মাসনুন গোসলের বিবরণ, সালাতের সাথে সম্পর্কিত বহুত হাদিস এবং নিয়মাবলী, দ্বিতীয় সিজদার পর বসে দাঁড়ানোর নিয়ম, সালাতে ওঠানামা তাকবীরগুলো ওয়াজিব। তো এখানে বিবরণ দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, এই জন্যই যেটা সংক্ষেপে আমি বর্ণনা করে দিলাম। বইটির প্রচ্ছদ মূল্য আছে 635 টাকা, হয়তো 500 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে পাওয়া যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।